বিদায় 2024, স্বাগত 2025। নূতন বছরকে স্বাগত জানাতে কনকনে ঠান্ডা বাঁধের জলে 2025টি ডুব দিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের যুবক। প্রত্যেক বছরই তার এই কীর্তি দেখার জন্য নির্দিষ্ট দিনে প্রচুর মানুষজন জড়ো হন লাল বাঁধের তীরে। আজ ইংরাজি বছরের প্রথম দিন, 2025কে স্বাগত জানাতে কনকনে ঠান্ডায় লাল বাঁধের জলে একটানা 2025টি ডুব দিলেন সদানন্দ দত্ত। আর তাকে উৎসাহিত করতে দিঘির পাড়ে জড়ো হয়েছিলেন প্রচুর মানুষজন। প্রত্যেকবার বছরের এই শুরুর দিনে মানুষজন আসেন, শুধুমাত্র সাধারণ বাসিন্দারাই নন, প্রশাসনিক আধিকারিকরাও আসেন এই যুবকের কর্মকাণ্ড দেখার জন্য। 2016 সাল থেকে শুরু তার। 2016 সালে 2016টা ডুব দিয়ে তার এই কর্মকাণ্ড শুরু। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলার প্রয়াস রয়েছে তার। এবার দেখতে দেখতে 2025 সমাগত, আর 2025কে স্বাগত জানাতে কনকনে ঠান্ডা লাল বাঁধের জলে একটানা 2025টা ডুব দিলেন সদানন্দ দত্ত।
আমাদের বিষ্ণুপুরের ছেলে সদানন্দ দত্ত, তিনি প্রতি বছরই 1 জানুয়ারির দিন যত সাল হয় তটা ডুব দিয়ে সেই সালটাকে বরণ করে নেন। এবারে যেমন 2025 সাল, 2025টা ডুব দিয়ে তিনি 2025 সালকে বরণ করে নিয়েছেন। এবং প্রতি বছরই আমরা এখানে আসি, গ্যাদার হই এবং সবাই মিলে তাকে উৎসাহ দিই, হাততালি দিই। এইভাবেই বিষ্ণুপুরের নাম তিনি উজ্জ্বল করুক। নিজের ইচ্ছেতে, স্ব ইচ্ছেতে প্রতি বছর সবাই প্রতি বছর আসে।
কখন থেকে আসা হয়েছে?
আর কতক্ষণ চলে বলতে 1 ঘন্টা,
এক ঘন্টার মধ্যে দিয়ে দেয়।
1 ঘন্টার মধ্যে, তারও কম সময় লাগে। তার মধ্যে হার্ডলি 30-40 মিনিট সময় লাগে, তার মধ্যেই তিনি সব ডুব কমপ্লিট করে নেন।
দেখতে এসেছিল।
1 জানুয়ারিকে বর্ষবরণ আমি এরকমভাবে করে থাকি। 16 সাল থেকে দিয়ে আসছি। 2025 সাল, 2025টি ডুব। সবাইকার বার্তায় যায় যে এরকম ডুবের মাধ্যমে আসুক, সুইমিংটা করুক। সুইমিংটা করলে স্বাস্থ্যের পর্যন্ত ভালো, রোগ জ্বালা আসবে না, এটাই বার্তা দিতে চাই। এবারই করেছি 16 সাল থেকে আজ 25 সাল, মানে 10 বছর করে আসছি এটা।
কতগুলো ডুবকি দেওয়া হলো আজকে?
এটা 2025, 2025কে ডুব বর্ষবরণ।
এইটা কোথায় করা হলো, কোথায় আজ?
এটা লালবাঁধ সারদা মায়ের ঘাটে। এটা যেমন রেকর্ড, গিনেস বুক রেকর্ড এরকম।
নামটা বল। নাম?
সদানন্দ দত্ত, বাহাদুরগঞ্জের বাসিন্দা।